মার্চের শুরু থেকেই চড়বে পারদ। আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রাজ্যের জেলায় জেলায়। ফেব্রুয়ারি মাসের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চড়ছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মার্চের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা বাড়বে, সেই সঙ্গে বাড়বে গরমের অনুভূতিও। তবে এরই মধ্যে একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনাও, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সব মিলিয়ে আগামী দিন কয়েক কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, এই বিষয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া রয়েছে। আপাতত এমন পরিস্থিতি বজায় থাকবে আরও বেশ কয়েকদিন। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে মার্চের শুরু থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে। আগামী কয়েকদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে। শহর কলকাতাতেও মনোরম আবহাওয়া রয়েছে। তবে দিন যত এগোবে কলকাতা শহরের তাপমাত্রাও বাড়বে। 5 মাসের প্রথম সপ্তাহ থেকে তিলোত্তমা নগরীর তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে শুরু করবে। কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বৃষ্টি হবে উত্তরে। শুক্রবার উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল অর্থাৎ শনিবারেও দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর ভারতে আবহাওয়ার মেজাজ পুরো পাল্টে গেছে, আর এর প্রভাব প্রায় সব রাজ্যেই দেখা যাচ্ছে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ আর উত্তরাখণ্ডে চলছে তুষারপাতের পর্ব। আর দক্ষিণ ও পশ্চিম ভারতে গরমের দাপট বাড়ার সম্ভাবনা।